হ্যালো এভরিওয়ান, আজকে আমরা একটা ছোট্ট একটা টপিক নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে আমরা Shopify mostly এই জিনিসটা ইউজ করতে আমাদের দেখা যায়। সেটা হচ্ছে সাপোজ আমরা যদি কখনো Shopify থিমে যাই এবং এখানে এটাকে ইন্সপেক্ট করি, সহজ কথায় বলতে আমরা Shopify মূলত মানি ফরম্যাটিং, যেটা যে মানি ফরম্যাটিং এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি এরকম যে টাকা এত বিডিটি এটা দেখাচ্ছে, তো এটা কিন্তু একটা Shopify liquid ফরম্যাটে এটা আসছে। কিন্তু এটা যখন আমরা সেম জিনিসটাই যখন আমরা হচ্ছে JavaScript দিয়ে যদি কখনো কোথাও পুশ করা লাগে, সেক্ষেত্রে মূলত এই জিনিসটা একটু কমপ্লেক্স হয়ে যায়। যেমন হচ্ছে আমি এখানে উইশ লিস্টের জন্য যে কাজটা করছি, আমরা যদি এখানে ক্লিক করি তাহলে এই জায়গায় উইশ লিস্টের যে আইটেমগুলো আসলো এগুলো কিন্তু JavaScript থেকে চলে আসছে। ওকে, সো এই যে এখানে যে জিনিসটা আমরা ইউজ করছি টাকা এত, এটা কিন্তু আমরা সরাসরি এমনিতে পাবো না কোথাও সেই এই ফরম্যাটিংটা। ওকে, তো এই ফরম্যাটিংটা করার জন্য মূলত আমাদের একটা JavaScript-এর এই স্ক্রিপ্টের হেল্প নিতে হয়, যেটা লিকুইড প্লাস স্ক্রিপ্ট দুটোর সমন্বয়ে কাজ করে। তো এটা হচ্ছে আমার গিস্টের প্রোফাইলে দেওয়া আছে। আপনারা যদি gist dot dot GitHub dot com slash Shamsul Huda লিখে যদি আপনারা সার্চ দেন তাহলে আমাদের গিস্টের আমার গিস্টের লিস্টটা আপনারা পেয়ে যাবেন। এখান থেকে যে প্রথমে যেটা দেখতে পাচ্ছেন মানি ফরম্যাট, এখানে যদি ক্লিক করেন তাহলে হচ্ছে এই জিনিসটা দেখতে পাবেন যে এরকম একটা জিনিসপত্র দেওয়া আছে এখানে। সো এখানে বেসিক্যালি কিভাবে কাজটা করে সেটা হচ্ছে Shopify একটা আমরা অবজেক্ট প্রথমত ডিক্লেয়ার করে নেব এবং সেই অবজেক্টের ভিতরে Shopify dot money format এই অপশানে Shopify অবজেক্টের ভিতরে মানি ফরম্যাট একটা আমরা অবজেক্ট তৈরি করে নিয়ে সেখানে হচ্ছে আমরা এই লিকুইড অবজেক্টটা ঢোকাই দেবো, যেটা হচ্ছে আমাদের Shopify theme থেকে আমরা পাই লিকুইডে। তো এটা কোথায় নিতে হবে, এটা থিম ডট লিকুইডে হেডার ফাইলে আমরা নিতে পারি। আমরা যদি এখান থেকে এডিট করে যাই এটা দেখার জন্য, আমরা এটা লক্ষ্য করব যে এই জায়গায় এই যে থিম ডট লিকুইড, কারণ আমাদের এই যে লিকুইড কোডটা কিন্তু আমরা যা স্ক্রিপ্টে লিখতে পারি না JavaScript-এ সরাসরি। সো এটা আমরা হচ্ছে ডট লিকুইড ফাইলে এই জিনিসটা আমাদের লিখতে হবে। লিখলে আমরা Shopify যে অরিজিনাল মানি ফরম্যাটটা সেটা আমরা এখানে পাবো।
দেন এই জিনিসটাকে কাজে লাগায় আমরা হচ্ছে এই যে জাভাস্ক্রিপ্টটুকু আছে এটা আমরা ইউজ করব। এটা কিন্তু কোনো চেঞ্জ করা যাবে না, এটার মধ্যে কোনো চেঞ্জ হবে না। অ্যাকচুয়ালি এটা কোনোটার মধ্যে কোনো চেঞ্জ করার দরকার নেই। আমরা চাইলে হচ্ছে এই যে এই জিনিসটা চেঞ্জ করতে পারি বা ফাংশনটার নেম চেঞ্জ করতে পারি, হ্যাঁ, Shopify dot money format এই ফাংশনটার নাম চেঞ্জ করতে পারি, বাট মেজর অন্য কোনো চেঞ্জেস এখানে মূলত করা লাগবে না। এই জিনিসটা পুরোপুরি ডিফল্ট যেমনটা থাকবে তেমনই। এরপর এটা যখন আমরা ইউজ করতে যাব তখন মূলত এই যে Shopify dot money format, that means আমরা এখানে যে ফাংশনটা এখান থেকে যে কল করছি এই জিনিসটাকে সেম হতে হবে যেখানে আমরা ইউজ করব, করে এটার ভিতরে যে আমরা নাম্বারটা দেবো এটাকে মূলত সে হচ্ছে মানি ফরম্যাটে কনভার্ট করবে। সো এই সিম্পল জিনিসটা কিন্তু অনেক কাজের। তো এটা ইউজ করার জন্য আমরা যেটা করব, থিম এডিটর থেকে আমরা একটা থিম ডট লিকুইডের মধ্যে এসে আমরা যেখান থেকে যেখানে হচ্ছে হেডটা আমাদের ক্লোজ হয়ে গেছে তার একটু উপরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই জিনিসটাকে আমরা সরাসরি এখানে ইউজ করছি উপরেরটুকু। দেন মানি ফরম্যাট নামে আমাদের একটা জেএস ফাইল যেটা অ্যাসেট থেকে মূলত এখানে আমরা এখানে ইনক্লুড করে দিছি, সেই অ্যাসেটস ফোল্ডারে আমরা এখানে রাখছি এই জিনিসটা। এটা অফকোর্স আমাদের এই যে স্ক্রিপ্টটুকু আছে এইটার পরে মূলত এটা রাখতে হবে। এরপরে Shopify dot money format যে ফাংশনটা আছে এটা মূলত তখনই আমরা ব্যবহার করতে পারবো যখন আমাদের এখানে লাগতেছে, মানে এটা লোড হওয়ার পরে তারপরে আমরা স্ক্রিপ্টে আমরা লিখতে পারবো। তো এই স্ক্রিপ্টটা যদি আমরা উপরে রাখি কোথাও তাহলে কিন্তু আমাদের এরর দেখাবে যে Shopify dot money format not found. আর এই জায়গায় আমরা যদি ই করি, ইন্সপেক্ট করি, এখানে কিন্তু Shopify মানে এটাতে আছে, কিন্তু Shopify আগের ডিফল্ট যে মানি ফরম্যাট সিস্টেমটা এটা কিন্তু ছিল না। এই জিনিসটা আগে এরকম ছিল না, এই যে এটা কিন্তু এটা রিটার্ন। এখন এইটা হচ্ছে আমরা এইটা কিভাবে এখান থেকে দেখলাম, এটা হচ্ছে আমরা রিয়েল লাইফ যদি একটা এক্সাম্পল দেখি উইশ লিস্টের জন্যে, উইশ লিস্ট এই জিনিসটা এইখানে আমরা মূলত এটা ইউজ করছি, সেটা হচ্ছে এই জায়গায় এই যে Shopify dot money format product dot price, প্রোডাক্টের প্রাইসটাকে প্রাইসটা মূলত এখানে নাম্বার ফরম্যাটে আসবে, তারপরে এটাকে কনভার্ট করবে হচ্ছে এই ফাংশনটা রিয়েল মানিতে। ওকে, মানে সেন্স থেকে মানিতে কনভার্ট করবে, সেন্স থেকে ডলারে অ্যাকচুয়ালি।
সো এই কাজটা করতে গেলে আমাদের মূলত এই স্টেপগুলো ফলো করতে হবে। এখানে সবকিছু আমার জিস্টের মধ্যে সবকিছু দেওয়া আছে, সেই জিস্টটা ফলো করলে আপনারা হচ্ছে এটা বুঝতে পারবেন, দেখতে পারবেন। আর জাভাস্ক্রিপ্টে এটা করতে গেলে মূলত এটা এরর আসে যে Shopify Money format, এই যে কোনো জাভাস্ক্রিপ্টের মধ্যে কিন্তু ওই ফাংশনটাকে কল করে প্রোডাক্ট প্রাইসটা ঢুকিয়ে দিয়ে আমরা কিন্তু এই কাজটা করতে পারবো। ওকে, সো এইটা ছিল একটা ছোট্ট একটা টপিকস নিয়ে আলোচনার বিষয়। এটা করার পিছনে কারণ হলো আমরা নেক্সট ভিডিওতে উইশ লিস্ট কিভাবে তৈরি করে এই প্রসেসটা আমরা দেখব এবং এটা শিখব। ওকে, তো কথা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।